যে সরকার কখনোই নিরপেক্ষ ছিল না, আগে এটা NCP'র পকেটে ছিল, এখন এটা BNP'র পকেটে আসছে এবং লন্ডন মিটিংয়ের পরেই আসছে। আপনি দেখবেন ও যখন NCP'র পকেটে ছিল, ও বাইরের জায়গায় গিয়ে বলে আসছে, বিদেশে বলে আসছে, Dr Yunus বাইরে বিদেশে গিয়ে বলে আসছেন একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে, একটি দল ছাড়া কেউ নির্বাচন চায় না, কারণ তখন NCP'র ভাষ্য অনেকটা এরকম ছিল। এরপরে আবার যে তিনি ওই দলের প্রধানের সাথে কথা বলে একটি দল মানে তারেক সাহেবের সাথে কথা লন্ডনে গিয়ে বলে আসা যে তিনি আবার তার আবার এপ্রিলে পরে আবার ফেব্রুয়ারিতে চলে আসলো, কাছাকাছি ঘটনা আমরা দেখছি। উনি সরকারে থাকবেন কি থাকবেন না সেটা NCP'র কাছে গিয়ে বলেছেন। তিনি বলেছেন যে এই ছাত্ররা তাদেরকে নিয়োগ দিয়েছে। তিনি বলেছেন যে NCP তার যে মুখপাত্র সে বলেছে যে NCP'র প্রধানকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। সুতরাং আমরা কিন্তু দেখেছি, হারুন ভাইও পরে এটা নিয়ে একটু মন্তব্য করেন, আমরা কিন্তু প্রথমে দেখেছি যে Dr Yunus পুরোপুরি NCP'র পকেটে ছিলেন, এখন পুরোপুরিভাবে BNP'র পকেটে আসছেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কখনোই নিরপেক্ষ দেখি নাই। সরকারের সঙ্গে আপনাদের মানে ঝামেলাটা কোথায় এবং আপনারা এটা জানেন কি না যে ডিজিএফআই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে?
প্রথমত আপনি যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে সরকারের সাথে আমাদের কি হয়েছে, এটির যে বড় জায়গাটি সেটি হচ্ছে যে আমরা সরকারকে যে নিরপেক্ষ জায়গা থেকে তাদের রাষ্ট্র পরিচালনা এবং আগামী নির্বাচন এবং বিশেষ করে বিচার সংস্কার পর্যাপ্ত করার বিষয় তিনি যে ব্যক্ত করেছিলেন এবং যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই জায়গা থেকে যেভাবে দায়িত্ব নিয়েছিলেন সেই জায়গা থেকে আমরা তাদের নিরপেক্ষতার জায়গাটি থেকে আমরা স্বচ্ছ দেখতে পাই না। বিশেষ করে আমি নিজেই গণমাধ্যমে ঐক্যমত কমিশনের একটি মিটিং স্পষ্ট করে বলেছিলাম, যখন একটি রাষ্ট্রের প্রধান তিনি যখন লন্ডনে বসে মিটিং করেন এবং মিটিং পরবর্তীতে তাদের যে রাজনৈতিক সরকারের যে আচরণ সেই জায়গায় আমরা লক্ষণীয় পরিবর্তন দেখতে পাই। কারণ জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শুধু সরকারের প্রধান না, তিনি একসাথে বর্তমান যে জুলাই সনদ প্রণয়ন করার জন্য যে জাতীয় ঐক্যমত কমিশন হয়েছে সে ঐক্যমত কমিশনের একই সাথে তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন।
আদিব,
ফলশ্রুতিতে
আপনি তো অনেকগুলি কথা বলবেন, আপনি একটা কথার পার্ট শেষ হলে আপনি একটু আমাকে সুযোগ দিয়ে আমি একটা প্রশ্ন করব, কারণ আপনাকে তিন চারটা পার্টে বলতে হবে, সেজন্য আমি একটু আপনি শেষ করলে আমি বলবো আর কি। জি আপনি বলেন।
আচ্ছা, তো সেই জায়গা থেকে আমরা যেটি দেখেছি যে সরকার এই মুহূর্তে যেই জায়গাটিতে আসছে সেটি হচ্ছে যে সরকারের কিন্তু এক ধরনের হচ্ছে একদিকে হেলে যাওয়া কিংবা হচ্ছে একই সাথে BNP'র সাথে তাদের BNP'র যে আকাঙ্ক্ষাগুলো কিংবা BNP'র যে ইচ্ছাগুলো সেই ডিজায়ারের দিকে একদিকে হেলে যাচ্ছে। ফলশ্রুতিতে আমরা কিন্তু এই জায়গাটি বলেছিলাম যে সরকার তার জায়গা থেকে নিরপেক্ষ থাকা এবং কোনো ধরনের রাজনৈতিকভাবে তার উপর প্রেশার ক্রিয়েট করে ওই দলের ডিজায়ার পূরণ করা সেই জায়গাটা যেন না হয়, সেই জায়গাটা কিন্তু আমরা বারবার বলে আসছিলাম। কিন্তু আমরা দেখছি যে সরকার একই সাথে একটা কন্ট্রাডিক্টরি অবস্থা তৈরি করছে। তারা একই সাথে ধরেন নির্বাচন সংস্কার কমিশন করছে, সেই কমিশন অনেকগুলো প্রস্তাবনা তৈরি করছে, কিন্তু আবার একই সাথে আমরা দেখলাম যখন BNP'র পক্ষ থেকে বারবার অতি দ্রুত নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, তারা একই সাথে কিন্তু নির্বাচন কমিশন গঠন করে একই সাথে কিন্তু নির্বাচনে দিয়ে এগিয়ে গেছে। তাহলে যে নির্বাচন সংস্কার করার।
আদিব, এইখানে আমার একটু আদিব, এইখানে আমার একটু ছোট কথা আছে যে আপনি বলছেন যে সরকার নিরপেক্ষতা হারাইছে, আমার কাছে মনে হয় যে সরকার কখনোই নিরপেক্ষ ছিল না। আগে এটা NCP'র পকেটে ছিল, এখন এটা BNP'র পকেটে আসছে এবং লন্ডন মিটিংয়ের পরেই আসছে। আপনি দেখবেন ও যখন NCP'র পকেটে ছিল, ও বাইরের জায়গায় গিয়ে বলে আসছে, বিদেশে বলে আসছে, Dr. Yunus বাইরে বিদেশে গিয়ে বলে আসছেন একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে, একটি দল ছাড়া কেউ নির্বাচন চায় না, কারণ তখন NCP'র ভাষ্য অনেকটা এরকম ছিল। এরপরে আবার যে তিনি ওই দলের প্রধানের সাথে কথা বলে একটি দল মানে তারেক সাহেবের সাথে কথা লন্ডনে গিয়ে বইলা আইসা যে তিনি আবার তার আবার এপ্রিলে পরে আবার ফেব্রুয়ারিতে চলে আসলো, কাছাকাছি ঘটনা আমরা দেখছি। উনি সরকারে থাকবেন কি থাকবেন না সেটা NCP'র কাছে গিয়ে বলেছেন। তিনি বলেছেন যে এই ছাত্ররা তাদেরকে নিয়োগ দিয়েছে। তিনি বলেছেন যে NCP তার যে মুখপাত্র সে বলেছে যে NCP'র প্রধানকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। সুতরাং আমরা কিন্তু দেখেছি, হারুন ভাইও পরে এটা নিয়ে একটু মন্তব্য করেন, আমরা কিন্তু প্রথমে দেখেছি যে Dr. Yunus পুরোপুরি NCP'র পকেটে ছিলেন, এখন পুরোপুরিভাবে BNP'র পকেটে আসছেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কখনোই নিরপেক্ষ দেখি নাই। জি আদিব, আপনি কন্টিনিউ করবেন। আর ডিজিএফআই, আর্মি, এদের সাথে আপনাদের কি সম্পর্ক? জনাব নাসিরউদ্দিন আহমেদ পাটোয়ারির বক্তব্য আপনি সমর্থন করেন কিনা, তাকে দল থেকে কোনো কিছু বলা হয়েছে কিনা? তিনি পুরো মানে একটি পেশার সবাইকে বলেছেন যে তাদের ঘিলু নাই, তাদের ঘিলু কিমি, এগুলি কথা বলেছেন। আমরা কোনোদিন কোনো পলিটিক্যাল নেতার মুখে এরকম কথা শুনি নাই। এইটাকে যখন আবার প্রশ্ন করা হয়েছে, আপনারা এটাকে সাহস বলে বলেছেন। আমরা কি কোনোদিন কোনো ডাক্তারদেরকে নিয়ে এরকম কথা বলবো, উকিলদের নিয়ে এরকম কথা বলবো, সাংবাদিকদের নিয়ে এরকম কোনো কথা বলবো? মানে পলিটিক্যাল লিডার এরকম বলবেন? মানে একটা পেশাজীবীদের নিয়ে এরকম বলা যায়? আদিব, আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
প্রথমত বিষয় যেটি হচ্ছে যে আপনি যে মন্তব্যটি করেছেন সেই জায়গাটি থেকে আমি বলতে চাই যে বিশেষ করে একটি সংস্থা যেই জায়গা থেকে কাজ করে সেটি হয়তো আপনি সে ডক্টর ইউনূসের আন্ডারে কাজ করে কিংবা তাকে হয়তো ভুলভাবে অ্যাড্রেস করা হয়েছে যে সেনাবাহিনীর বা সেনাপ্রধানকে দোষারোপ করা হয়েছে, কিন্তু বাহিনী আকারে যেহেতু তারা একই বাহিনীর থেকে আসছে, ফলশ্রুতিতে এটা রাষ্ট্রপতি মানে প্রধান উপদেষ্টার আন্ডারে থাকলেও অনেক সময় দেখেছে যে তারপরে সেনাপ্রধানের একটা প্রভাব থাকতে পারে, সেই জায়গা থেকে হয়তো তিনি এই অ্যাড্রেসটা করার চেষ্টা করেছেন। কিন্তু আমার জায়গাটি হচ্ছে যেটি, যে গোয়েন্দা সংস্থা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে কাজ করুক বা যাই করুক, আমরা যেটি দেখেছি গণ অভ্যুত্থানের পূর্বে সংস্থাগুলোর যে রোল ছিল সেই রোলগুলো থেকে এখনো তারা সেভাবে বেরিয়ে আসতে পারেনি, বরঞ্চ গোয়েন্দা সংস্থা হচ্ছে।
আপনার কাছে কি মনে হয় না যে আপনার কাছে কি মনে হয় না ডক্টর ইউনূসের এবং তার সরকারের বিষয়টি অ্যাড্রেস করা উচিত? প্রথম কথা হচ্ছে ডিজিএফআই কে কিন্তু রাখাই হয়েছে সেনাপ্রধান যাতে কোনো রকম বেগরবাই না করতে পারে, অর্থাৎ উনাকে ওয়াচ করার জন্য ডিজিএফআই রাখা হয়েছে। এখন ডিজিএফআই যদি ওনার কথা না শোনে, হয় উনি ডিজিএফআই চেঞ্জ করবেন, অথবা তিনি সেনাপ্রধান চেঞ্জ করবেন, অথবা তিনি নিজের নিজে চেঞ্জ করবেন। আপনাদের তো এই কথাগুলি বলা উচিত। মানে ডিজিএফআই যদি ওনার আওতা থেকে বাইর হয়ে যায়, উনি প্র্যাকটিক্যালি কিন্তু ক্ষমতায় নাই বাংলাদেশে গত 30 বছরের প্র্যাকটিসে।
না, প্র্যাকটিসে আপনি যেটি বলছেন যে সরকারের আসলে কতটুকু, কোন সংস্থার উপর কতটুকু নিয়ন্ত্রণ আছে, সেটা আইন শৃঙ্খলা থেকে শুরু করে সেই প্রশ্নটি কিন্তু সামনে আসে। আমরা কিন্তু বারবার বলেছি যে শুধুমাত্র গত 15 বছরের রেখে যাওয়া যে রাজনৈতিক ফ্যাসিবাদ হিসাবে শেখ হাসিনা এখান থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তারই রেখে যাওয়া যে সংস্থাগুলো আছে কিংবা হচ্ছে আপনার এখানকার প্রশাসনগুলো আছে, এই পুরোটি তো ডক্টর ইউনূসের কন্ট্রোলে নেই অনেকটা। কারণ হচ্ছে যদি এগুলো থাকতো তাহলে আপনি দেখতেন যে সরকার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, অন্যান্য যে মন্ত্রণালয়গুলো আছে যেগুলো থেকে আমরা অতি দ্রুত, বিশেষ করে জুলাই আহতের শহীদ পরিবার কিংবা আহতদের চিকিৎসা দাবি করছিলাম, সেই জায়গাগুলোতে আমরা দেখতে পারি নাই।
না না, সেটার কারণ তো ডক্টর ইউনূস একটা অযোগ্য বয়স্ক এনজিও কর্মীকে সেখানে বসিয়েছেন, সেটা তার কারণ। আর সামরিক বা বেসামরিক রেখা যাওয়া আপনি বলতেছেন তো, এই পুরো সাজায় রাখা, আমরা গত 30 বছরের অভিজ্ঞতা পুরো সাজায় রাখা, এরশাদ সাহেবের প্রত্যেকটা জায়গায় নিয়োগ দেওয়া, প্রত্যেকটা লোক 91-তে তার এগেনস্টে কাজ করছে। ভাই, এইসব সামরিক বেসামরিক আমলাদের কোনো বুকপিট থাকে না, তারা সরকারে যে আসে বা ক্ষমতায় যে বসে তাকেই সাপোর্ট করে। শেখ হাসিনার কথা বলে এখন একজন আমলা আপনি পাবেন না তারে শেখ হাসিনাকে, কারণ এটা কোনো আদর্শের ব্যাপার না, এটা হচ্ছে ক্ষমতার পদলেহন।
না, তা আপনি এখানে এখানে ক্ষমতার পদলেহন বলতে এখানে না না না, এখানে দুটি বিষয়, যে শেখ হাসিনার যারা যে আমলা দিয়েছে তারা এই সরকারের প্রতি আনুগত্য দেখানোর চেয়ে তারা চিন্তা করে দীর্ঘমেয়াদী কারা ক্ষমতায় আসবে এবং তাদের প্রতি আনুগত্য প্রদর্শনের একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে, যেটা আপনি কিছুদিন পূর্বে আপনি দেখেছেন যে একজন সেক্রেটারি তিনি যেভাবে আটজন উপদেষ্টা নিয়ে মন্তব্য করেছেন প্রকাশ্যে, এবং সেটার জন্য পরবর্তীতে আমরা দেখেছি যে একটি রাজনৈতিক দলের মহাসচিব তিনি আবার বলছেন যে না, তার বক্তব্য হচ্ছে BNP বিশ্বাস করে না।
শেখ হাসিনার কি আমলা বলে কিছু নাই এখন আর।
ফলশ্রুতিতে যেটি হয়েছে যে আমলা হচ্ছে অনেক সময় বলা চলে যে বাঁশের চেয়ে অনেক সময় কঞ্চি বড় হয়ে যায়। আমলারা যেটা হয়েছে যে তারা উপদেষ্টাদের উপদেশ শোনার চেয়ে বরঞ্চ উপদেষ্টাদেরকে উপদেশ দিয়ে বরঞ্চ অনেক ক্ষেত্রে তারা কাজ করানো বাধ্য করেছেন।
না না, তিনি এখন আর আমলা না, তিনি এখন আমলা না, না না, তিনি এখন আর আমলা না, তিনি একজন রিটায়ার্ড সেক্রেটারি, তিনি একজন রাজনীতিবিদ, তিনি তার কথা বলেছেন।
এবং এটা
আপনাদের দলের একজনও কিন্তু একজন উপদেষ্টার বেতন ভাতা ফেরত চেয়েছেন, জনাব হাসনাত পাটোয়ারি বলেছেন এই স্বাস্থ্য উপদেষ্টার বেতন ভাতা ফেরত দিতে হবে।
হুম
তো মানে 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 ঘটনা হইতেছে যে এইসব উপদেষ্টা নিয়ে তো আপনি BNP কে দোষ দিবেন, NCPও কিন্তু কম বলতেছে না।
হুম না না, এই উপদেষ্টা, না না না, এই উপদেষ্টাদের আমরা এদেরও এই ব্যর্থতা জায়গাটা আমরা অ্যাড্রেস করেছি। আমরা বারবার বলেছি যে স্বাস্থ্য উপদেষ্টা তার দায়িত্ব পালনে বারবার সঠিক পালন করতে পারেনি।
জি
এখানকে স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা আমরা দেখেছি, তিনি আইন শৃঙ্খলার কতটুকু পরিস্থিতি উন্নত হয়েছে, কিংবা আরো আইন উপদেষ্টা বিশেষ করে, কারণ আইন উপদেষ্টা তার আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো টিকতেছে না কিংবা জামিন পেয়ে যাচ্ছে, এবং ফলশ্রুতিতে যেটা হচ্ছে যে যারা যে সন্ত্রাসী গণহত্যাকারীদেরকে আটক দেখতে চায় তাদেরকে আলটিমেটলি আটক দেখতে পাচ্ছে না। ফলশ্রুতিতে এই যে সমালোচনা করাটা কিংবা হচ্ছে অ্যাড্রেস করাটা সেটা কিন্তু আমাদের আছে, কিংবা হচ্ছে আমরা সেই জায়গাটি অ্যাড্রেস করতেছি।
ওকে, আমি একটু হারুন ভাইয়ের কাছে যাই। আমাদের একজন দর্শক, উনার নাম হচ্ছে জুয়েল কেস, তিনি প্রতিটা দিনই, মানে আমার ধারণা উনি ওই জনাব আদিব সাহেবদের দলের কোনো একজন সদস্য। আমি আজকে এটা পড়ে দেই উনার মানে ইয়াটা, কারণ হচ্ছে উনি প্রতিদিন 100টা করে এরকম SMS পাঠান যে বিপু ভাই বিপু ভাই করে জিকির করতেন আর মুখে ফেনা তুলতেন প্রশ্ন করার সময় এককালে, তখন তো শুনি নাই বলতে বিপু ভাই বিপু ভাই আপনার কোটি কোটি টাকার উৎস কি আজকে আসছেন ছাত্রদের সবক দিতে আর নীতি কথা শোনাইতে। প্রথম কথা, এই বিপু ভাই যদি নসরুল হামিদ বিপু ভাই বলা হয় তাহলে ভাই জনাব জুয়েল কেস, আপনি দয়া কইরা বিপু ভাইয়ের সাথে আমার দুইটা talk show আছে ইউটিউবে অ্যাভেলেবেল, এইটা একটু দয়া কইরা দেখেন, এক একটা 50 মিনিট 55 মিনিট কইরা। আর আমি সবক দিচ্ছি কি না দিচ্ছি, যে জনাব আদিব সাহেবের দলের যারা এগুলি করেন এগুলি একটু দেখেন ভাই, আপনাদেরকে বলি। তার জন্য কি NCPতে পদ রাখার ব্যবস্থা করা হচ্ছে? তাকে কি কাউন্সিল করে ঢোকানো হবে? তিনি NCPতে আসলে কীভাবে আসবেন? মানে আপনারা এই ব্যাপারটাকে কিভাবে মেনটেন করতেছেন? তিনি যদি আদিব আমাদের এই সময় নষ্ট করে আর কোনো লাভ নাই, তিনিও যদিও খুব কূটনৈতিকভাবে বলেছেন যে আমি NCPতে নাও যেতে পারি, আমি অন্য রাজনৈতিক দল করতে পারি, বাট এটা প্র্যাকটিক্যাল না। উনারা আপনাদেরই সহযোদ্ধা, NCP আপনাদেরই দল, মানে আপনাদের দল, এই NCP দলের মধ্যে থেকেই ছাত্র বা ছাত্র প্রতিনিধিদের থেকেই NCP হয়েছে। একটু যদি বলেন যে আসলে সিস্টেমটা দলের মধ্যে কি ভাবা হয়, আসিফ আসলে কি করা হবে? আসিফ মাহফুজ সাহেব দুইজনের ক্ষেত্রে এটি প্রযোজ্য।
না, এটি বিষয়টি হচ্ছে যে শুধু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা হচ্ছে মাহফুজ আব্দুল্লাহ, শুধু মাহফুজ আলম শুধু সেটিই নয়, বরঞ্চ আপনারা NCP যেহেতু রাজনৈতিক দল আকারে এখানে রাজনৈতিক সংগঠন করতেছে, এটা যে কোনো জন্যই দুয়ার খোলা থাকবে।
মাহফুজ আলম।
যদি কেউ চায়, মনে করে যে শুধুমাত্র গণহত্যাকারী দল কিংবা গণহত্যার সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত এরকম মেজর যে কেসগুলো অনেক সময় লোকাল পলিটিক্সে অনেকে খুনের সাথে জড়িত হয়ে যায় লোকাল রাজনীতির ক্ষেত্রে, তো এই ধরনের ব্যতীত যদি শুধুমাত্র তারা দুজনে নয়, অন্য অন্য উপদেষ্টারও যদি মনে করেন কিংবা হচ্ছে এর বাহিরে BNPরও যদি কোনো নেতৃত্ব মনে করেন যে তারা আর পুরনো BNPর রাজনীতি করবে না, তারা NCP করতে চাবেন, তাদের সবার জন্য দুয়ার খোলা। এবং সেটা স্বাভাবিকভাবেই একটা দল করতে হলে সেটা তাদের সাথে বোঝাপড়ার মাধ্যমে কিংবা হচ্ছে তিনি দলের কোন জায়গায় দায়িত্ব পালন করবেন, কোন জায়গায় সক্ষম, এগুলা যখন সিদ্ধান্ত চূড়ান্ত হয় তখন আলাপ আলোচনার মাধ্যমে মূলত এই বিষয়টি বাস্তবায়ন হয়। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কবে আসবেন কিংবা তিনি কিভাবে কাজ করতে চান এই বিষয়টি তো এখনো তিনি সুস্পষ্ট করেন নাই, কিংবা হচ্ছে তিনি আনঅফিসিয়ালিও আমাদের সাথে এই বিষয়টি ওইভাবে যোগাযোগ করেন না। ফলশ্রুতিতে এই বিষয়টি আসলে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া কিংবা হচ্ছে মন্তব্য করাটা কিছুটা জটিলতা আছে।
এই নির্বাচনে একটু বলি, আপনাদের দলের একজন বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে ফেব্রুয়ারি মাসে কিছুতেই নির্বাচন হবে না, জামায়াতও প্রায় বলতেছে যে এই সংস্কার না করে বা পিআর পদ্ধতি ছাড়া অন্য কোথাও নির্বাচন হবে না। আপনাদের দলের মধ্যে আলোচনাটা কি, নির্বাচন হবে হবে না, আপনারা কি নির্বাচনের জন্য প্রস্তুত না, না নির্বাচন পরে হবে, আগে গণপরিষদ নির্বাচন হবে? আপনাদের মধ্যে আলোচনাটা কি, বা যদি আমাদের যতটুকু বলা যায় আর কি, নিশ্চয়ই আপনারা পার্টির সিদ্ধান্ত তো জানাবেন।
আমরা কিন্তু স্পষ্ট, আমরা অবশ্যই আমরা সেটি সুস্পষ্ট করেছি। আমরা দল গঠনের প্রথম থেকে আমরা বলেছিলাম যে আমরা নতুন রিপাবলিক এবং নতুন প্রজাতন্ত্র চাই, এবং সেই ধারাবাহিকতা আপনারা দেখছি যে গত জুলাই মাসে আমরা সারা দেশে যে পদযাত্রা করেছি সেখানে আমাদের স্পষ্ট লেখা ছিল যে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জুলাই পদযাত্রা। ফলশ্রুতিতে আমরা আমাদের রাজনৈতিক লক্ষ্যের জায়গায় আমাদের নতুন সংবিধান হচ্ছে লক্ষ্য। ফলশ্রুতিতে সেই লক্ষ্য অর্জনের জন্য যদি আগামীর ইলেকশন আমার স্ট্র্যাটেজিক জায়গায় যদি মনে হয় এটা আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, সেটা তফসিল গঠনের পরে হয়তো সেটার বিষয়ে আমাদের আলোচনা করবে। কিন্তু আমরা আমাদের এই মুহূর্তে মনে করি বাংলাদেশের সমাধানের জন্য গণপরিষদ নির্বাচনটাই হচ্ছে একমাত্র এবং হচ্ছে সঠিক এবং স্থায়ী পদ্ধতি। বরঞ্চ গণপরিষদকে কোনোভাবে পাশ কাটিয়ে পুরনো কাঠামো, পুরনো সাংবিধানিক কাঠামো রেখে দেওয়া, পুরনো সিস্টেমে নির্বাচন করা এবং সেই নির্বাচনের মাধ্যমে, এবং আমরা আরও একটি যেটি সবচেয়ে বড় আশঙ্কা করতেছি যে আগামী জাতীয় নির্বাচন নিয়ে, সেই নির্বাচনটি আমরা দেখতে পাচ্ছি যে এটি কি 2008 সালের কিংবা 2018 সালের প্রি ডিসাইডেড একটি ইলেকশন হতে যাচ্ছে কিনা, অর্থাৎ সেটি একটি রাজনৈতিক দল এবং বিশেষ করে এই রাষ্ট্রের যে অন্যান্য এস্টাবলিশমেন্ট আছে, বিশেষ করে আপনার সরকারের ভিতরে বিভিন্ন সংস্থা, প্রশাসন এবং একই সাথে মিডিয়ারও বেশ কিছু এস্টাবলিশমেন্টের একটা যৌথ প্রযোজনা, একটি প্রি ডিসাইডেড এবং হচ্ছে যে ইলেকশন হচ্ছে কিনা সেটির একটি প্রশ্ন থেকে যায়।
ওকে ওকে, আচ্ছা, এই জায়গাটাতে একটু আসি, এই জায়গাটাতে ওকে, এই জায়গাটাতে একটু আসি। গণপরিষদ নির্বাচন হলে সরকার পরিচালনা কে করবে? মানে গণপরিষদের নির্বাচিতরাই সরকার পরিচালনা করবে,
হ্যাঁ, অবশ্যই গণপরিষদে যারা নির্বাচিত হবেন তারাই সরকার পরিচালনা করবেন,
তারাই দেশের প্রধানমন্ত্রী থাকবেন, তারা মন্ত্রিপরিষদ নিয়োগ দিবেন, সচিবালয় পরিচালনা করবেন, তারাই করবেন, তারাই সর্বোচ্চ করবে তো?
তারাই সবকিছু গঠন করবেন, জি, এবং তারাই নতুন সংবিধানের সে ম্যান্ডেটটা পাবেন।
ও অর্থাৎ এই গণপরিষদটা নির্বাচন আপনি বলতেছেন সেইটা জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে আসলে মৌলিক তফাৎ নাই, কিন্তু তাদের হচ্ছে সংবিধানটা পরিবর্তন করতে হবে, এরকম একটা এজেন্ডা তাদের থাকবে, তাই তো?
জি জি, পরিবর্তনের নতুন সংবিধান প্রণয়নের ম্যান্ডেটটা থাকবে তাদের।
নতুন সংবিধান প্রণয়নের ম্যান্ডেট থাকবে, তাই তো? যে সেইটার জন্য আপনার গণপরিষদ হচ্ছে।
জি জি,
আমার মনে হচ্ছে যে এইটা হয়তো পরবর্তীতে আপনাদের রাজনৈতিক একটা ঐক্যমত সৃষ্টি হইলেও হইতে পারে বিএনপির সঙ্গে, আমি জানি না, হারুন ভাই নিশ্চয়ই প্রসঙ্গে পরে বলবেন। আপনি যেটি বলতেছিলেন, আপনারা কি এখনো মনে করতেছেন যে প্রশাসনটা আসলে আওয়ামী লীগ তো এখন আর নাই, তো প্রশাসনটা কি আসলে বিএনপির কবলে চলে গেছে বলে আপনি মনে করতেছেন? যে মাঠে যারা এসপি ওসি আছে বা যারা ডিসি বা টিএনও আছে তারা আসলে বিএনপির লোক, এরকম কি মনে করতেছেন আপনারা? বা জামাতের লোক, না কি মনে করতেছেন? মানে প্রশ্নটা কার কাছে চলে গেছে, মানে প্রশ্নটার ব্যাপারে কোথায় আপনাদের একটু দ্বিধা?
এটা কি ভাই আমাকে প্রশ্ন করছেন মানে?
জি জি আদিব, আপনাকে বলছি, আদিব আপনাকে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও এই জায়গাটি শোনেন, এখানে সুস্পষ্ট বিষয় সেটি হচ্ছে যে আমরা যে আশঙ্কাটি করছি যে আপনি দেখবেন যে কিছুদিন পূর্বেও কালের কণ্ঠ যে নিউজটি করেছে, বিশেষ করে যে বিএনপির সাথে একটা সিট বা আসনের একটা সমঝোতা হচ্ছে, তাহলে এই যে সমঝোতা হচ্ছে এবং এই তথ্যটি মিথ্যা একটা তথ্য জাতির সামনে দিয়ে, অর্থাৎ পুরো জাতিকে অর্থাৎ এমন একটি ভাইব দেওয়া যে পুরো ইলেকশনটি হচ্ছে আসন সমঝোতার ভিত্তিতে, অর্থাৎ এখানে দিচ্ছে কে? BNP দিচ্ছে। তাহলে BNP যদি এই আসন দেয়, আমরা তাহলে তো 2008 সালের যে নির্বাচন, 18 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন হারুন ভাই এটা আরো সে বাস্তব অভিজ্ঞতা, BNP সহ সবগুলো দল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটি গিয়েছেন যে একটা কার্যকর বিরোধী দল কিংবা একটা সরকার গঠন করবে এরকম একটা বিষয়। কিন্তু আমরা পরবর্তীতে কি দেখেছি যে সেখানে গিয়ে তারা কিন্তু প্রতারিত হয়েছেন, রাজনৈতিক প্রতারণার শিকার হয়েছেন, অর্থাৎ প্রি ডিসাইডেড। এখন বিএনপিরও এরকম একটা দৃষ্টিভঙ্গি এবং হচ্ছে এস্টাবলিশমেন্টের, আমি একটু শেষ করি ভাই।
না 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 না, কিন্তু আদিব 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 আমার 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 আদিব, আমি একটু, জি জি শেষ করেন, কিন্তু আসলে প্রেমিসটাই একটু আপনাকে একটু বলা দরকার ছিল।
জি জি ভাই, হ্যাঁ না বলেন।
আপনারা যে পত্রিকার বা গণমাধ্যমের একটা সংবাদের উপর ভিত্তি করে যেটা আশঙ্কা করতেছেন বা যেটা আশা করতেছেন, সেটার ক্ষেত্রে আমি আপনাকে বলতেছি যে 91 সাল থেকে 96, 99 সবসময় পত্রপত্রিকায় এরকমভাবেই ইলেকশনের তফসিল হওয়ার আগে বা 4-5 মাস আগে, হারুন ভাই ভুল হইলে আমাকে ঠিক করে দিয়েন, যে তারা এরকম বলে এরশাদ সাহেব এবার বিএনপির সাথে জোট করতেছে, এইবার এরশাদ সাহেবের দল ভাঙ্গা গিয়ে একটা আওয়ামী লীগের সাথে চলে যেতেছে, এইবারের ইলেকশন হবে সমঝোতার ভিত্তিতে ইলেকশন, মাঠের আগে টেবিলের ইলেকশন হবে, এগুলি পত্রপত্রিকায় হেডিং করে ভাই, ওইটা প্র্যাকটিক্যাল প্রবলেম না।
জি,
কারণ হচ্ছে পত্রপত্রিকাগুলি আপনি দেখবেন এই পত্রিকায় যে পত্রিকার আপনি নাম বলছেন তারাই দুই দিন পরে বৈঠক করবে যে কোনোভাবেই সমঝোতা হচ্ছে না NCP এবং বিএনপির, কথার কথা আর কি, মানে এইগুলির এত বেশি গুরুত্ব দেওয়ার কিছু নাই, এটা অনুমান ভিত্তিক রিপোর্ট, এরকম এরা করেই।
আমি একটা সিমটমস বললাম আর কি, আপনি এটা জাস্ট একটা সিমটমস।
জি
আপনি এখানের একটি যে পত্রিকার নামটি আমি নিয়েছি সেই পত্রিকাটিতে শুধু একটি পত্রিকা না, এটার সাথে বড় একটা এস্টাবলিশমেন্ট, মানে এস্টাবলিশমেন্ট বলতে কি আপনি যদি তার পিছনের গ্রুপ দেখেন, সেই গ্রুপের প্রতি রাজনৈতিক কিংবা সরকারের আচরণ এবং সেই গ্রুপ এখন কোন মাধ্যমে এবং এই গ্রুপগুলো, এই পত্রিকাগুলো এখন কাদের দ্বারা পরিচালিত হচ্ছে, অর্থাৎ আমি যেটা বলছি একটা রাষ্ট্রের যে এস্টাবলিশমেন্ট থাকে
জি জি একটা প্রশ্ন করতে পারি, আপনারা কি ইফতারির টাকা ওই গ্রুপটা থেকে নিছিলেন? একটা প্রশ্ন করি মাঝখানে, ইফতারের টাকা কি ওই গ্রুপ থেকে নিছিলেন?
না, আমাদের কোনো ইফতারি, আমাদের ইফতারির টাকা এই গ্রুপ থেকে তো নেওয়াই হয়নি, বরঞ্চ আপনাদের এখানে যে একটা পারসেপশন হচ্ছে BNP বা অন্যান্যরা যা করে থাকে, বিশেষ করে যে আপনার
আপনারা দোসর দোসর করে সবাইকে, মানে আমি একটা কথা বলে আরেকটা দোসর বলে ফেললেন, অন্য সময় তো যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে তাদেরকেও কিছু বলেন না।
না এখানে না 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 না
মানে বাংলাদেশের কোন আইন একজন ব্যবসায়ী ভঙ্গ করছেন উনি কারাগারে আছেন, আর আরেকজন ব্যবসায়ী এখন মৌজ করে আরামে আছেন, সেটা কোন আইনে আমি কিন্তু এটা জানি না।
না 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 ভাই, এখানে স্পষ্ট ভাই, হুম,
কোন আইনে একটা ব্যবসায়ীর পত্রিকা অফিসে মব হচ্ছে আরেকটাতে মব হচ্ছে না, আমি জানি না কিন্তু।
না না এখানে আপনি হুম,
আইনটা কি?
না না না, এখানে আপনি তো স্পষ্ট করে আপনি দেখছেন যে আপনি যেই প্রশ্নটি তুলছেন যে একটি পুরো গ্রুপের প্রত্যেকটি হাউস যেভাবে আমাদেরকে ফ্রেমিং করছে এবং অভ্যুত্থানের নেতৃত্ব সবাইকে মিলে, সেটা থেকে আপনার স্পষ্ট বিষয়টি হয় যে এই গ্রুপের সাথে আমাদের ন্যূনতম দূরবর্তীতম কোনো ন্যূনতম কোনো সম্পর্ক কিংবা হচ্ছে কোনো ধরনের আলাপ আলোচনা কিংবা টেবিলও বসা হয় না। ফলশ্রুতিতে এই যে অভিযোগটা করা হয় সেই অভিযোগটাই তাদের এই পত্রিকাগুলোর একপাক্ষিক আচরণের মাধ্যমে কিন্তু এটা খারিজ হয়ে যায়। ফলশ্রুতিতে এই যে অভিযোগটা করা হয় এটা কোনোভাবে আসলে সঠিক না। আমি যে জায়গাটি বলছি যে এইটা একটা সিমটমস, আমি যেই বিষয়টি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আমরা কেন আশঙ্কা করতেছি, আমরা আশঙ্কা করতেছি সরকারের জায়গা থেকে সরকার BNP নির্বাচন কিংবা হচ্ছে সংস্কার রিলেটেড যেই স্ট্যান্ডটা নেয় সেই স্ট্যান্ডের প্রতি এক ধরনের হচ্ছে তারা ঝুঁকে যায়। আমি জাস্ট হচ্ছে আপনাকে একটি উদাহরণ দিই, আপনি দেখেন এই যে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যে জুলাই সনদের চূড়ান্ত খসড়া যেটা আর কি দলগুলোর কাছে দেওয়া হচ্ছে, সেখানে ৮টি অঙ্গীকার নাম আছে। সেই অঙ্গীকার নামার মধ্যে একটি সরকারের ডিজায়ার হচ্ছে যে তারা এই জুলাই সনদের যে বিধিগুলো আছে, প্রস্তাব কিংবা সুপারিশ, সেগুলো সংবিধানের উপরে স্থান দিতে চেয়েছেন এবং একই সাথে তারা হচ্ছে কিন্তু সংবিধানের সাথে যদি সেটা যদি দ্বিমত হয় তাহলে সেটিকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করছেন। তার মানে হচ্ছে কি যে সরকারের ঐক্যমত কমিশনের এমন একটি অবস্থান তৈরি হচ্ছে যে তারা একটি নতুন সংবিধান আশা করতেছেন, অর্থাৎ কারণ নতুন সংবিধান ছাড়া তো আপনার বিদ্যমান সংবিধানের উপরে আপনি হচ্ছে ওইভাবে স্থান দিতে পারবেন না। কিন্তু সমস্যা যেটি হচ্ছে যে এটি যদি আমি একটু অন্যভাবে উদাহরণটা দেই, যে অনেক সময় দেখবেন যে ফ্যামিলিতে ছোট ভাইয়ের হচ্ছে কোনো মেয়েকে পছন্দ হয়, এখন সে এক্সপেক্ট করে তার বাচ্চা হবে, সংসার হবে, কিন্তু পরিবারের কাছে বলতে পারে না যে সে বিয়ে করতে চায়। অর্থাৎ এই ঐক্যমত কমিশন তার বড় ভাই হচ্ছে BNP, BNP'র ভয়ে সে বলতে পারে না যে নতুন সংবিধান প্রয়োজন, গণপরিষদ নির্বাচন, অর্থাৎ তার ডিজায়ার আছে, স্ট্যাটাস আছে যে জুলাই সনদ যেটা করছে সেটা হচ্ছে নতুন সংবিধান গণপরিষদের মধ্যে রূপান্তর হোক, কিন্তু তিনি হচ্ছে
আমার মনে হয় আদিব আপনি একদম স্পেসিফিক বলছেন। আমরা এই জায়গা থেকে আমি যদি এখন আসলে ন্যায় বিচারের কথা বলি, যেটা আমি আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজের মধ্যে দেখি নাই, প্রফেসর আলী রিয়াজকে দেখে আমার কাছে মনে হয়েছে যে উনার কমিশন কিছুটা হলেও BNPকে বাড়তি বড় ভাই সুলভ মর্যাদা দিচ্ছে, এটা আমি আপনার সাথে কিছুটা একমত। কিন্তু উনি যদি আসলে ন্যায় বিচারক হইতেন, নিবন্ধনহীন NCPকে তো উনার ডাকারই কথা না। আপনারা ওইখানে অনেক বেশি জায়গা পাইছেন, অনেক বেশি জায়গা পাইছেন, অনেক বেশি কথা বলতেছেন।
না, এখানে এখানে না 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 না
এখন হইতে পারে আপনারা আন্দোলনের ক্ষেত্রে একটা প্রধান মুখ, হইতে পারে আপনারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, হইতে পারে আপনারাই আন্দোলন করছেন, কিন্তু যখন রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে কথা হবে তখন NCP'র কোনো ভূমিকাই থাকা উচিত না। এখানে অনিবন্ধিত রাজনৈতিক দল, আপনারাও কিন্তু বড় ভাই সুলভ জায়গা অনেক ঝগড়া করছেন, অনেক জায়গা বলছেন।
না না ভাই, না না এখানে খালেদ ভাই একটু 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 সঠিক একটু তথ্য গ্যাপ আছে।
জি জি বলেন, জি জি বলেন বলেন বলেন।
এটা তথ্য গ্যাপটা হচ্ছে যে ভাই 33টি রাজনৈতিক দলের ভিতরে প্রায় 10 থেকে 12টি কিন্তু অনিবন্ধিত রাজনৈতিক দল আছে এবং যাদের অধিকাংশ রাজনৈতিক অনিবন্ধিত দল,
মানলাম আছে। ওই দলগুলিও যেরকম ভাবে ট্রিট হওয়া উচিত ছিল, আপনাদেরও সেই একইভাবে ট্রিটেড হওয়া উচিত ছিল।
হ্যাঁ, সে BNP'র পক্ষে কথা বলার জন্য করা হয়েছে।
আপনারা BNP'র পাশে গিয়ে বসছেন, জামায়াতের পাশে গিয়ে বসছেন, সবাই এসে আপনাদেরকে অপেক্ষা করছে।
এখন আমরা কিন্তু না না আমরা স্পষ্ট, আমরা আমরা স্পষ্ট করে বলছিলাম যে ঐক্যমত কমিশন কিসের ভিত্তিতে দল নির্বাচিত করছে সেটার একটা সুস্পষ্টতার ব্যবস্থা দরকার। এটা কিন্তু আমি নিজে যেদিন ঐক্যমত কমিশনের মিটিং এ গেছি আমি নিজে বলছি, সেটা আপনি মিডিয়ায় দেখবেন যে আমার বক্তব্য, যে আমি বারবার স্পষ্ট করে বলছি যে ঐক্যমত কমিশন কিসের ভিত্তিতে নির্বাচিত এই দলগুলোকে ডাকতেছে, মানে কোন কোন ভিত্তিতে। কারণ সেখানে আমাদের অভিযোগ ছিল যে 30টি দলের অন্তত 5 থেকে 7টি দল তারা ওইখানে গিয়েছে শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের পাশে বসে একটা ছবি তোলার জন্য কিংবা হচ্ছে সংবাদ সম্মেলন করার জন্য। সালাউদ্দিন ভাই যখন কথা বলবে তখন দাঁড়িয়ে গিয়ে তাকে দ্রুত সমর্থন দেওয়া, তালি দেওয়া এবং বিপক্ষে NCP কিংবা হচ্ছে জামাত কিংবা হচ্ছে অন্য দলগুলো যখন একটা যৌক্তিক বিতর্ক করে তখন বিতর্কের ভিতরে ঝামেলা করা কিংবা হচ্ছে তাকে বাধা দেওয়া, সেটা আমার সাথেও ঘটছে একবার।
পয়েন্ট, আমি আপনার পয়েন্টের সাথে একমত করি।
আপনি দেখবেন যে ঐক্যমত কমিশনের বেশ কয়েকটা মিটিং এ হয়েছে।
আমি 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 আপনাকে এটা বলতেও শুনছি এবং আমি আপনার এই মন্তব্যের সাথে একমত, কিন্তু আমি আপনাকেই বলবো আদিব, আপনার বিবেচনায় NCP কি ওইখানে যতটা গুরুত্ব পাইছে ততটা গুরুত্ব ডিজার্ভ করে? আমি দেখছি BNP'র পরে সবচেয়ে বেশি গুরুত্ব NCP পাইছে, জামাত কিছুটা, জামাতের সাথে আপনাদের একটা লড়াই হয়তো হবে কে বেশি গুরুত্ব পাইছে।
অবশ্যই NCP সেই গুরুত্বটা না,
কেন পাবেন, কেন আপনারা এত গুরুত্ব?
এখানে গুরুত্বর বিষয় যেটি হচ্ছে এটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ করে তোলা। আপনি যদি দেখেন এখানকার গণ অভ্যুত্থান পরবর্তীতে বা গণ অভ্যুত্থান থেকে শুরু করে NCP একটি রাজনৈতিক শক্তি আকারে এখানে হাজির হয়েছে এবং এটা সাধারণ জনগণের NCP'র প্রতি যে বিশ্বাস এবং এক্সপেকটেশনে একটা বড় পারদ তৈরি হচ্ছে এবং সেই এক্সপেকটেশন অনেক সময় কিছু কিছু জায়গায় পূরণ না হলে তারা যেভাবে হতাশ হচ্ছে জাতি, ফলশ্রুতিতে এটি জনগণের আকাঙ্ক্ষাকেই সরকার হচ্ছে শ্রদ্ধা করছে কিংবা জনগণের আকাঙ্ক্ষাকেই সরকার হচ্ছে তার জায়গা থেকে হচ্ছে গুরুত্ব দিয়েছে।
জনগণের আকাঙ্ক্ষা সরকারে বুঝতে পারার মানে মেকানিজমটা কি সেইটা বুঝতে পারলে আমাদের জন্য ভালো হতো। যাই হোক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমি একই প্রশ্ন দুজনকে করতে চাই। প্রথমে আদিবকে দিয়ে শুরু করি। আদিব, আপনি আমাদের বলবেন কি যে নির্বাচনটা কবে হবে এবং হইলে এটা জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা? মানে গণপরিষদ এটা নাম নিতে পারে, যেহেতু ম্যান্ডেটের প্রশ্ন, সংবিধান পুনর্প্রবর্তন করবে কি করবে না, এবং আপনি যদি একটু বলেন যে সেটা তে NCP অংশ নেয়ার ব্যাপারটা আসলে কবে নাগাদ বোঝা যাবে। একই প্রশ্ন আমি BNP'কে করতে চাই বা BNP'টা জানতে চাই যে ইলেকশন হবে বলে মনে করেন কিনা, এবং ইলেকশনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি ঘটতে পারে বলে মনে করেন কিনা। আমি প্রথমে আদিবকে জানতে চাইবো যে আদিব, আপনি যদি একটু বলেন যে ইলেকশনটা কবে হবে, NCP ইলেকশনে অংশ নেবে কিনা।
আমরা স্পষ্ট করে বলেছি, সেটি আপনার এই বক্তব্যে স্পষ্ট করে বলেছিলাম যে NCP অবশ্যই ইলেকশনে অংশগ্রহণ করবে, সেটি অবশ্যই গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবে।
জি। হুম হুম
কোনোভাবেই সরকারের বিভিন্ন, সরকার শুধু না, রাষ্ট্রের বিভিন্ন এস্টাবলিশমেন্টের সম্মিলিতভাবে একটি প্রি ডিসাইডেড ইলেকশন করে, বিশেষ করে বিভিন্ন সংস্থা, ব্যবসায়িক গ্রুপ, মিডিয়া গ্রুপ এবং BNPও সহ ইনক্লুডিং যে একটি প্রি ডিসাইডেড ইলেকশন করতে যাচ্ছে, যে ইলেকশনে BNCPকে নেওয়ার জন্য বরঞ্চ নানাভাবে হচ্ছে চতুর্দিক থেকে প্রেশার ক্রিয়েট করা কিংবা হচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের বিব্রতকর প্রেশার দিয়ে হচ্ছে তাদেরকে হচ্ছে নানাভাবে নির্বাচনে নেওয়া, তার প্রি ডিসাইডেড, যাতে ইলেকশনটা একটি স্বীকৃতি পায় এবং সেই স্বীকৃতির মাধ্যমে যেন হচ্ছে আপনার হচ্ছে BNP একটি জাতির সামনে দেখাতে পারে যে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতা গ্রহণ করতে। বরঞ্চ এটা NCP কোনোভাবেই, BNP যেভাবে 2018 সালে ভুল করেছে, 2008 সালে নির্বাচনে অংশগ্রহণ করে তারা প্রতারিত হয়েছে, সেই ভুল কিন্তু NCP করবে না। ফলে NCP মনে করতেছে আমাদের এই মুহূর্তে যে সমাধান সেটি গণপরিষদ নির্বাচন এবং সেটি হচ্ছে রাষ্ট্রের গণতন্ত্র ফিরিয়ে আসা, আইনের শাসন, রাষ্ট্রের জনগণ নাগরিক হিসাবে মর্যাদা প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থেকে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করে। বরং আমরা দেখে থাকি যে বিদ্যমান ব্যবস্থার মাধ্যমে সেই নির্বাচনে অংশগ্রহণ করলে সেই প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী থাকে একক ব্যক্তির কর্তৃত্ব ইচ্ছার উপরে সকল কিছু হয়ে থাকে। আপনি দেখেন যে এই যে চারটা প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি এখন পর্যন্ত BNP কিন্তু আপত্তি দিয়ে রাখছে।
ওকে, হুম
একই সাথে কিন্তু ঐক্যমত কমিশন কিন্তু বারবার বলেছে প্রধানমন্ত্রী থাকাকালীন কোনো দলের প্রধান থাকতে পারবে না, সেগুলো তো হয় না।
হুম ওকে, আমরা শেষ করি।
ফলশ্রুতিতে কোনো ধরনের চাপ প্রয়োগ করে সংস্থার দ্বারা হচ্ছে মিথ্যা তথ্য ছড়িয়ে NCP কে কোনোভাবে প্রি ডিসাইডেড ইলেকশনে এভাবে নেওয়া যাবে না। বরঞ্চ NCP মনে করে বাংলাদেশের জাতীয় মানুষের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধানই হচ্ছে সমাধান।
ওকে।